একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব যেখানে মানুষরা এটা শিখতে পারবে বা এটা জানতে পারবে কি এইগুলো খেলে আমাদের শরীরের মধ্যে কতটা কি উপকার আছে বা কতটা কি ক্ষতিকারক আছে, তাতে অ্যাটলিস্ট পাবলিক যেটা রয়েছে তারা কিন্তু সুস্থ থাকুক, ঠিক আছে? তো এর জন্য দেখুন আজকে আমি একটা কেন এই টপিকটা শুনলাম, কিছু তো স্পেশাল ডে আছে সেটার জন্যে। তার সেকেন্ড ডে হচ্ছে আপনার কালকে আমার কাছে একটা পেশেন্ট এসেছিলো, পেশেন্ট হাজব্যান্ড ওয়াইফ এসেছিলো। আর হাজব্যান্ড ওয়াইফ এসে উনি বললেন কি ডাক্তারবাবু আমার মেয়ের পিরিয়ড হয়েছে, বয়স কত? 8 বছর। আজকে ভাবুন 8 বছরের মেয়ের পিরিয়ড চালু হয়ে গেছে, ঠিক আছে? তো চিন্তা এটা নেই কি মেয়ের এখন যে পিরিয়ডটা চালু হলো সে কী করে নিজেকে সামলাবে, চিন্তা এটা হয়ে গেল কি যদি তাড়াতাড়ি পিরিয়ডটা চালু হয়েছে তার মানে তাড়াতাড়ি মেনোপজ হবে, ঠিক না? আগে আমাদের মেনোপজ কখন হতো? 45 to 50, এখন কমন হয়ে গেছে 35 to 40-র মধ্যে মেনোপজ হয়ে যাচ্ছে, মেয়েদের পিরিয়ড বন্ধ হয়ে যাচ্ছে। তো যদি তাড়াতাড়ি হচ্ছে তার মানে আরও তাড়াতাড়ি আপনার মেনোপজের টাইম হয়ে যাবে, তার মানে আপনার 30-এর মধ্যে আপনার পিরিয়ড বন্ধ হয়ে যাবে। তো 30-এর মধ্যে যখন আপনার পিরিয়ড বন্ধ হবে তাহলে আপনি বিয়ে করছেন কখন, কোন বছরে আপনি বিয়ে করছেন, কত বয়সে? তো আপনি বুঝে যান আমি কি বোঝাতে চাইছি, কি যখন আপনি সেই বয়সে যখন আপনি বিয়ে করবেন তাহলে আপনার বেবি কনসিভ হবে কি করে? এটা একটা সবথেকে বড় সমস্যা দাঁড়াচ্ছে আমাদের লাইফের মধ্যে। তো আমি আপনাকে বলবো কি এটা কেন হচ্ছে, কারণটা হচ্ছে কি অ্যাটলিস্ট আপনি যদি না মানেন, অ্যাটলিস্ট আপনাদের বাচ্চাদের জন্যে তাদের মুখ দেখে আপনি দুধ খাওয়া কিন্তু বন্ধ করুন, ঠিক আছে? মানে অ্যানিমাল থেকে যে জিনিসটা আমরা পাচ্ছি সেটা অ্যাটলিস্ট আপনি বন্ধ করুন। আজকে ধরুন আপনি, আমি বলবো না কি মায়ের দুধ দেবেন না, মায়ের দুধ দিন, অ্যানিমাল থেকে দুধ, ঠিক আছে? মানে গরু দুধ এলো, হ্যাঁ, আপনি প্যাকেটে যে দুধগুলো খাওয়াচ্ছেন সেটা কিন্তু বন্ধ করুন। কারণটা হচ্ছে কি আপনি অ্যানিমাল দুধ যে দিচ্ছেন সেটা হচ্ছে আপনার হারমোনসে আপনার ইমব্যালেন্স করে। আপনি যে দুধ খাওয়াচ্ছেন তার জন্যে, মানে আজকে ধরুন আপনি অ্যানিমাল প্রোটিনের কথা বলি, আপনি যে চিকেন খাচ্ছেন, আপনি খাসি মাংস খাচ্ছেন, তো তার জন্যে কী হচ্ছে, তারা যে ইঞ্জেকশন দিয়ে মানে মুরগিকে এত বড় যে করে দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে, তো তার যে হাইব্রিডগুলো এগুলো কী করবে, আপনার হারমোনসকে ইমব্যালেন্স করবে, শরীরের মধ্যে রোগ তৈরি হবে। তো আজ থেকে আমরা একটা শপথ নেব, কী শপথ নেব কি আমরা দুটো জিনিস ছাড়বো। ফার্স্ট যেটা আমি বললাম হাইব্রিড মানে হারমোনসে ইমব্যালেন্স হয়, তো সেই কারণের জন্য অ্যানিমাল প্রোটিন মানে খাসি মাংস হোক বা মুরগি মাংস হোক, যে কোনো অ্যানিমাল প্রোটিন হোক, মিট হোক, হ্যাঁ, সেগুলো আমরা কিন্তু স্ট্রিক্টলি বন্ধ করব। কারণটা হচ্ছে কি সেখানে আমাদের শরীরের মধ্যে এরকম একটা উদাহরণ, একটা সিম্পল একটা উদাহরণ দিলাম, যেটা কালকে একটা পেশেন্ট এসে আমাকে যখন বললো, তো আমি যখন ওনার lifestyle টা শুনলাম, আজকে কারণ হচ্ছে আমাদের lifestyle টা যে আমরা খাওয়া দাওয়া করি সেটা কিন্তু শরীরের জন্য ক্ষতি করছে, ঠিক আছে? তো এটা হলো। আর সেকেন্ড নাম্বার জিনিস হলো যে জিনিস ফ্যাক্টরি থেকে আসছে, ফ্যাক্টরি থেকে কী আসছে? ফ্যাক্টরি থেকে যেটা আসছে, যেটা আমার প্যাকিং করে। আজকে আপনার গাছে যদি কোনো ফল এসছে, সেটা তো প্যাকিং করে আসেনি, ঠিক না? প্যাকিং করে কি আসছে? আপনার ম্যাগি, পিৎজা, বার্গার, ঠিক আছে, বিস্কিট, ব্রেড। তো এই যে প্যাকেটে যে জিনিসগুলো খান না, এগুলোকে আপনি বন্ধ করুন, ঠিক আছে? তো এই কারণের জন্য বলবো, কেন কি আপনার যদি ধরুন একটা ফল, আপনি আম খেলেন, তো আম তো আপনি গাছ থেকে নিলেন, সেটা তো আপনার কোনো প্যাকিং ছিল না। তো যে জিনিসটা প্যাকিং নেই, তার মানে ফ্যাক্টরি প্রোডাক্ট নেই, আপনি সেটা আপনি ইনটেক করুন, শরীরে রোগ হবে না। অ্যাটলিস্ট যে পেশেন্টরা ইনসুলিন নিচ্ছে, যে পেশেন্টরা সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে কি আমার পায়ে ব্যথা হচ্ছে, অ্যাটলিস্ট তারা 3 ডেজ করে দেখুন, মাত্র 3 দিন মানে 72 ঘন্টা আপনি করে দেখুন, 72 ঘন্টার মধ্যেই আপনি কিন্তু চেঞ্জেসগুলো দেখতে পাবেন, ঠিক আছে? বেশি সময় নেব না, 3 ডেজ, মাত্র 3। যারা ইনসুলিন নিচ্ছে, যারা শরীরের মধ্যে ব্যথা যন্ত্রণা রয়েছে, তারা 3 ডেজ দুটো জিনিস বন্ধ করবেন। আজকে দেখুন রাস্তায় যে কুকুর আছে, বিড়াল আছে, তারা যদি শরীর খারাপ হয় তারা কি ওষুধ খায়? খায় না। তো কি করে সব থেকে আগে তারা খাবার ছেড়ে দেয়, ঠিক আছে? তো তাদের থেকে শিখতে হয় তারা যখন ওষুধ খেলো না, আমি যে বারবার একটা কথা বলি না, নিজের শরীর যখন আপনার ডিজিজ হয়েছে, নিজের শরীর কিন্তু হিল করে দেয়। তো তাদের দিকে শিখতে হবে কি তখন ওরা যদি ওষুধ না খেয়ে তারা ভালো হতে পারছে, তাহলে আমরা কি উইদাউট মেডিসিন ভালো হতে পারবো না? ঠিক আছে? তো আপনাকে সব থেকে আগে যখনই শরীর খারাপ হয় তখন খাওয়াটাকে আপনি বন্ধ করতে হয়। আপনি নিজে থেকে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার শরীর হিল হয়ে যাবে। তো সবসময় আপনাকে মেডিসিন ডিপেন্ডেন্ট আপনি থাকবেন না। যারা সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রলের যে ওষুধ খাচ্ছে, আজকে দেখুন একটা কোলেস্ট্রলের কথা বলি, তা আপনারা যে কোলেস্ট্রলের যে ওষুধগুলো খাচ্ছেন তারা কি হচ্ছে, ধরুন আপনার একটা জামাতে ময়লা লেগে যাচ্ছে, আপনি কি করছেন, ময়লাটাকে পরিষ্কার করছেন, কিন্তু সেই ময়লা আবার বসে যাচ্ছে। ঠিক ওই রকমই কোলেস্ট্রলে যে আপনি মেডিসিনটা খাচ্ছেন সেটা আপনি ওই রকমই করছেন। কোলেস্ট্রল কোথা থেকে? আমাদের শরীরের মধ্যে নিজে থেকে কোলেস্ট্রল তৈরি হয়, ঠিক আছে? তো কোলেস্ট্রল যখন তৈরি হচ্ছে তো শরীর যতটা দরকার হয় ততটাই কোলেস্ট্রল করছে, কিন্তু আপনার কোলেস্ট্রল আসছে কোথা থেকে? খাওয়ার থেকে আসছে। মানে অ্যানিমাল যে প্রোটিনটা বললাম, ডেয়ারি যে প্রোডাক্টটা বললাম, সেটা কি করছে? আমাদের কোলেস্ট্রলটাকে হাই করছে। তো সেখানে আপনার কি দরকার আছে, সেইগুলো যদি আপনি বন্ধ করে দেন তাহলে তো কোলেস্ট্রল আপনার বাড়বে না। আজকে কাঞ্জুটা খেয়ে আপনার শরীরের মধ্যে কি কোলেস্ট্রল হবে? কেন? কেন সেটা তো অ্যানিমাল থেকে আসেনি, কোথা থেকে হলো? সেটা একটা প্লান্ট থেকে এসছে, বুঝতে পারলাম? তো ঠিক ওই রকমই আপনার অ্যানিমাল থেকে যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে সেখান থেকে স্ট্রিক্টলি আপনি বন্ধ করুন। 3 ডেজের মধ্যে আপনি চেঞ্জেস দেখতে পারবেন কি আপনার কতটা কি ভালো হচ্ছেন বা কতটা আপনি খারাপ হচ্ছেন। তো এইরকম বহু উদাহরণ আছে। আপনাকে সিম্পল দু চারটে একটা উদাহরণ আপনাকে বোঝালাম যাতে আপনাকে বুঝতে ইজি হয়। আমি কেন সরল ভাষায় কথাটা বলি, কারণটা হচ্ছে কি, একটা দেখুন গ্রামের মানুষরা, সাধারণ মানুষ, তাদের কাছে এই মেসেজগুলো যায়। এই কারণের জন্য আমি একটা খুবই সরল ভাষায় বোঝানোর চেষ্টা করি, যাতে সব পাবলিকরা বুঝতে পারে, সব জিনিসটা এগুলো ফলো করতে পারে, তারা সুস্থ থাকবে। আজকে যারা বললাম সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল, এই যে সারাদিন যে ওষুধ খেয়ে যাচ্ছে, তাদের জন্য একটা আমি গুড টিপস দেবো কিছুক্ষণ পর, হ্যাঁ।